বাংলাদেশ সেনাবাহিনী কোন অবস্থাতেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে যাবে না, একশো কোটি ডলার দিলেও যাবে না। কারণ সেনাবাহিনীকে ধ্বংস করা, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যাওয়া আর সেনাবাহিনীর চূড়ান্ত ধ্বংস, ধ্বংসাত্মক রূপকে সার্টিফাই করার নামান্তর। এটা আমি প্রথম দিন থেকে বলেছি, যখন আমাদের তথাকথিত কিছু বুদ্ধিজীবী না বুঝে না শুনে কোন অ্যাসেসমেন্ট বা পলিটিক্যাল অ্যাসেসমেন্টের ন্যূনতম ক্ষমতা নাই, তারা যখন বলেন ও সেনাবাহিনীতে কু চলছে, আমি বলছি সেনাবাহিনীতে কু না মুহুক যাই হোক, ডক্টর ইউনূসকে উৎখাতের এই দুঃসাহস সেনাবাহিনী দেখাবে না। Why? Because this is being overseen by the United Nations and United States of America. It's not gonna happen. Never. They have no, no knowledge. That's why they talk about that, this bullshit. তারা জানে না তারা কি কথা বলছে, কেন বলছে। সেনাবাহিনী কখনো ডক্টর ইউনূসের বিরুদ্ধে যাবে না। এবং জাতিসংঘের মহাসচিব আসতেছেন, এর আগে নাকি আপনি ভারতীয় খবর দেখেছেন কিভাবে সেনাবাহিনীর ভিতরে কু হয়েছে, এবং অনেকেই আছেন আপনার দেখলাম যে এটাকে আবার প্রচার করছেন কু হয়ে যেতে পারে। আমি বলছিলাম ন্যূনতম কমন সেন্স, পলিটিক্যাল নলেজ এবং এই বিষয়গুলো যদি নলেজ থাকে ন্যূনতম ইন্টারন্যাশনাল সিস্টেম, তাহলে আপনারা চোখ বুজে বলতে পারেন যে কোনো কেউ ডক্টর ইউনূসকে উৎখাত করার ষড়যন্ত্র করতে পারে, কিন্তু সেনাবাহিনী সরাসরি উৎখাতের নেতৃত্ব দেবে না ডক্টর মোহাম্মদ ইউনূসকে। Never ever, it's not gonna happen, because এটা দেওয়া আর সেনাবাহিনীকে আত্মহত্যার বা আত্মহুতির মধ্যে কোনো পার্থক্য আমি মনে করি নাই। ভাই কিছু ভালো না কিছু খারাপ আছে, নাও অফিসার্স খারাপ থাকতে পারে, কিন্তু ডক্টর ইউনূসকে মানে সরানোর ক্ষমতা যাবে না। কারণ জাতিসংঘ প্রথম দিনেই স্যাংশন দিয়ে বের করে দিবে জাতিসংঘ থেকে বাংলাদেশ সেনাবাহিনী। ওই রিস্ক তারা কখনোই নেবে না, কারণ এটা তাদের পেটে লাথি মারার চূড়ান্ত রূপ। No one will accept it. সেনাবাহিনী নিজেদের ভিতরে একে অপরকে গুলি করে মেরে ফেলবে সবাই যদি এই কাজ হয়। সুতরাং এটা কখনোই তারা করবে না, এবং তারা জানে এটার কনসিকুয়েন্সটাকে ওয়ান ডে আজকে তারা করবেন, আপনি ভবিষ্যতে কখনো যদি সময় সুযোগ আসে তাহলে এটার পরিণতি কি হবে, অফিসার যারা নেতৃত্ব দিবেন তারা জানেন, এটা ইতিহাস থেকে তারা শিক্ষা নিয়েছেন। এবং ডক্টর আর Waker, General Waker is not this type of person. তবে জাতিসংঘের হস্তক্ষেপ এটাকে আরো ত্বরান্বিত করেছে, আর না হলে হয়তো তার যে আজ্ঞাবহ অফিসাররা বা seikh hasina বসিয়েছিল সেনাবাহিনীকে, হয়তো কোনো একটা খারাপ কাজ করলে করতে পারতো। তবে শেষ মুহূর্তে আমরা সেনাবাহিনী সেভড বাংলাদেশ, কারণ seikh hasina চেয়েছিল আর একটা ম্যাসাকার, গণহত্যা শেখ হাসিনার সরি সেনাবাহিনীর মাধ্যমে হবে। Why now India, Indian media targeting সেনাবাহিনী? Because Sheikh হাসিনাকে উৎখাতের লাস্ট মানে মানে তার বেঁচে থাকার বা তার ব্লাড লাইন বা লাইফ লাইনের লাস্টের যে প্রচেষ্টা সেটা ছিল who can protect Bangladesh army, but they didn't do that. Why? I mean, whatsoever. I mean, you can talk about that, that because of United Nations, or maybe something different, or maybe they didn't want it. Uh, we, I understand. But সেনাবাহিনীর হস্তক্ষেপে অনীহার কারণেই শেখ হাসিনার চূড়ান্তভাবে তার পতন হয়েছে। Undoubtedly we can tell that. Now, এই ইন্ডিয়ান মিডিয়া এই মুহূর্তে সেনাবাহিনীকে টার্গেট করেছে কেন? এই কারণে টার্গেট করেছে যে সেনাবাহিনীর স্ট্রং সেনাবাহিনী is the enemy of India.
A stable, durable and strong leadership in our army on competent officers is number one enemies, number one enemy for India. That's why তারা আর এই মুহূর্তে আপনারা জানেন যে রিপাবলিক বাংলা বা আরো যে টিভি চ্যানেলগুলো টোয়েন্টি ফোর সেভেন আপনার বাংলাদেশের ডক্টর ইউনূসকে নিয়ে করে থাকে, they are being sponsored by Awami Leagues, this stolen money. আপনার এই যে শত শত বিলিয়ন ডলার তারা আপনার সরি বিলিয়ন শত শত বিলিয়ন ডলার যেগুলো পাচার করেছে বাংলাদেশ থেকে, সেই টাকাগুলো এখন ইনভেস্ট করেছে ওই জায়গাতে। এবং এই এই আপনি দেখেন এই আওয়ামী লীগ কিভাবে আপনার বন্ধু হবে এবং কিভাবে এক্ষেত্রে আপনারা এদেরকে রিইনস্টেট করবেন করবেন পলিটিক্সে। এই আওয়ামী লীগ এই টাকাটা চুরি করেছে আপনাদের, এই টাকা চুরির টাকা দিয়ে আবার বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে তারা আপনার ইন্ডিয়ান মিডিয়াকে তারা লিপ্ত করেছে। আপনি এদের পক্ষে যে আপনি সহানুভূতি দেখাবেন, বিবেকহীন, রেকলেস এবং চরম দেশদ্রোহী না হলে এদের মানে জন্য আপনার সহানুভূতির মাত্রাটা কোন অবস্থাতে চূড়ান্ত হবে, বিশেষ করে শেখ হাসিনা, তারেক সিদ্দিকী গ্যাংদের মানে পক্ষে যেতেই পারে না। It is impossible. If so you have a problem undoubtedly. এখন দেখেন এত কিছুর পরেও মানে আপনার এখন তারা মনে করেছে যে ডক্টর ইউনূসকে সরাতে, Doctor Yunus is a pain for them right now, for India. আপনি দেখেন জাতিসংঘের মহাসচিব চার দিনের সফরে এসেছেন বাংলাদেশে, মনে হচ্ছে যে উনি তার শ্বশুর বাড়িতে এসেছেন। Can you imagine? এই ভদ্রলোক কি চার দিনের জন্য পৃথিবীর কোন দেশে গেছে সফরে? একটু আমাকে দেখান, কোন এরিয়াতে গেছে কখনো রিসেন্টলি? মানে তাও বাংলাদেশের মতো দেশে যেখানে সত্যিকার অর্থে কোনো সিরিয়াস কোনো ক্রাইসিস জাতিসংঘের মানে যুদ্ধ বিগ্রহ বা এরিয়া আমরা যাকে বলি মধ্যপ্রাচ্যের, এগুলো নাই, কোনো সম্মেলন হচ্ছে না চার দিনের, শুধুমাত্র ডক্টর ইউনূসের কারণে। শুধুমাত্র ডক্টর ইউনূসের কারণে অনেকগুলা কাজ এখন পর্যন্ত করতে পারতেছে না বা এক্সিকিউট করতে পারে না ভারত। সারা পৃথিবী শুধুমাত্র ডক্টর ইউনূসের কারণে আপনার বারোটা ইউরোপিয়ান দেশের ভিসা সেন্টার বাংলাদেশে বলা মাত্র চলে আসে। It is un আপনার বিলিভেবল, রাইট? এই জিনিসগুলা কোনোভাবে মানতে পারতেছে না শুধুমাত্র ডক্টর ইউনূসের এই সরকারের কারণেই যত কিছু। হ্যাঁ, yes, there are some problems, স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রবলেম আছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রবলেম আছে, yes, we have problems, but apart from that, despite of having all of those odds, we have some good news too in our in terms of economy. For example, take a look at the reserves right now, stable reserves. এত কিছুর পরেও যেখানে সত্যিকার অর্থে ডাইরেক্ট ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট যেটা আমরা বলি আপনার F D I, it's not coming because it's not a stable government anymore. আর বাংলাদেশের অস্থিরতা শুরু হয়েছে, এর ভিতরেও আপনার এই দুর্নীতি এবং চুরি চামারি বন্ধ করার কারণে এখন মতো রিজার্ভটা, যেটা life line of a country's economy, এখনো বসে আছে শুধুমাত্র এই কারণে, কারণ এখানে সীমাহীন দুর্নীতি এবং লুটপাট হচ্ছে না টপ লেভেলে বলে এখনো দাঁড়িয়ে আছে। এই জিনিসগুলা কোনোভাবে ভারত মানতে পারতেছে না। তারা মনে করেছিল শেখ হাসিনাবিহীন বাংলাদেশ থাকবে কেওস, যুদ্ধ বিগ্রহ, খুনাখুনি, মারামারি প্রতিদিন হবে। দেখলো তারা ছয় মাস অপেক্ষা করলো যে নাথিং গোয়িং টু হ্যাপেন, তারা নিজেরাই দায়িত্ব নিল একটা পর্যায়ে। আজকের ডাকাতি, রাহাজানি, ধর্ষণ থেকে শুরু করে অস্থিরতা সবকিছু কিন্তু আওয়ামী স্পন্সর্ড মানে activities and incidents, ladies and gentlemen. এবং ভারতীয় র ভারতীয়রা তারা পারে না এমন কিছু দুর্বৃত্তায়িত এবং রেকলেস কাজই নাই তা ভারতের আপনার কি বলে আপনার র পারে না। তারা কি পারে সেটা দেখিয়েছে তারা কানাডাতে, তারা দেখিয়েছে তারা আপনার আমেরিকার মতো দেশে, যেখানে কেজিবির মতো দুর্ধর্ষ রাশিয়ান স্পাই এজেন্সিও কোনো ঘটনা ঘটার দুঃসাহস দেখায় না, সেখানে America on the soil of the United States and Canada for example, এবং তাও বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সময় মানুষকে হত্যা করার পরিকল্পনা মানে কাজ পর্যন্ত তারা করে ফেলছে মানে ভারতীয়রা। How reckless and dangerous they becoming day by day, you can just imagine. এবং বাংলাদেশে দেখানো সব জায়গায় তাদের হস্তক্ষেপ এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের আপনার ডেটা থেকে শুরু করে সব ইন্ডিয়ানদের দখলে, সব ইন্ডিয়ানদের দখলে, সারা বাংলাদেশের নাগরিকের তথ্য ইন্ডিয়ানদের দখলে আছে। সেই অবস্থা আপনি কল্পনা করতে পারেন যে এই দেশটা এখনো ঠিকই আছে, শুধুমাত্র কিছু এই যে সরকারকে কোনোভাবেই পারতেছে না তারা, এবং সেনাবাহিনীর এই যে ব্যাকআপ এবং ব্যাকিংটা এখন রয়ে গেছে, যেখানে সেনাবাহিনীকে ডিস্টেবিলাইজ অস্থিরতা যদি করতে পারে তারা, তাদের জবটা হাফ হয়ে ডান হবে। এবং এই কাজটাই তারা সীমাহীনভাবে করে যাচ্ছে। আর আমাদের কিছু ইউটিউবার ভাই বন্ধুরা আছেন, না বুঝে না জেনে অথবা দেশপ্রেমের চরম অভাব এবং কিছু ভিউয়ের জন্য এবং কিছু তাকাব্বরি দেখানোর জন্য সীমাহীনভাবে সেনাবাহিনীর প্রধান এবং সেনাবাহিনীকে অনবরত যে নোংরাভাবে যে রেকলেস সিস্টেমে এবং দেশদ্রোহিতার সামিল নিয়ে টার্গেট করে যাচ্ছেন, it has a consequence. আমি বলছি, এবং এরা রেকলেস, এরা সাইকোপ্যাথ, এই সাইকোপ্যাথিক বিহেভিয়ার এবং সাইকোলজি দিয়ে তারা আমাদের যথেষ্ট পরিমাণ ক্ষতি করে যাচ্ছেন। আমি বারবার বলছি, এখানে হাত দেওয়া যাবে না, ভিতর ভিতরে কাজ করে যাবে, সমালোচনা করা যাবে, কিন্তু একজন সেনাবাহিনীর প্রধানকে টোয়েন্টি ফোর সেভেন এবং নোংরাভাবে সমালোচনা, আমি আমার পৃথিবীতে কোথাও, আমি আমার রাজনৈতিক ক্ষুদ্র জ্ঞানে সারা পৃথিবীর খবর রাখি, আমি আমি আমার দেখি নাই। Shame on you যারা এই কাজটা করে যাচ্ছেন, ইচ্ছাকৃতভাবে ভারতকে সুযোগ দিচ্ছেন আপনারা। I have no idea what the hell you are talking about and what you are doing. You are acting as a criminal and against our country. Because this institution, it cannot make it weak, weaker. You can't do this every single day. Total সেনাবাহিনীকে এমন নজিরবিহীন ঘটনা পৃথিবীর ইতিহাসে কোথাও আমি দেখি নাই। এতটা স্বাধীন আমাদের ইউটিউবাররা, এতটা স্বাধীন আমাদের তথাকথিত আপনার ইউটিউবাররা।